তো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো প্রতিবারের মতো আমি আজকেও তোমাদের সামনে চলে এসেছি একজনের সাথে কাস্টম খেলতে। তো আমি কাস্টম খেলছি, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ আমি একজনের সাথে কাস্টমে যাচ্ছি। অবশ্য তোমরা দেখতে পাচ্ছ প্রতিবারের মতো আমি একে আবারও হারাতে চলেছি। তো তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে দেখতে থাকো। তো আমি প্রতিবারের মতো একে আমি হেডশট ছাড়া মারবো না ইনশাল্লাহ। তো চলো খেলার ভিতরে আমরা দেখি আর কি কি হতে থাকে। তো সামনে আরও আমরা দেখতে থাকি কি হয়। তো আমরা প্রথমে গান কিনে নিই আর আমাদের এই ফালতু গানটা ফেলে দিই। তো আমরা এখন রেডিমেড হয়ে গেছি। এখন দেখি আমরা এখান থেকে কিছু কিছু করে যেতে থাকি আমরা অল্প অল্প। এবার সামনে গিয়ে ওকে দেবো আচ্ছা রকম মার। তো প্রথমে আমরা ওকে খুঁজে বের করি, চলো। ও সামনে কোথায়? ও সামনে তো আসছে না ভাই। তোমরা কি জেনে থাকলে তোমরা অবশ্যই বলতে পারো আমাকে। তো সামনে ওই খুঁজে পাচ্ছি না। এখানে ভেবেছিলাম শটগান এক্স থাকতে পারে, তাহলে আমাদের ওর থেকে জেতা অনেক বেশি সহজ হতে পারে। তো দেখি এরপরে আমরা হালকা করে একটু লাফ মেরে উচ্চতায় উঠে আমরা দেখে নিলাম ও কোথায়। তো সামনে আশেপাশে ও নাই, আমরা এমনি স্কিল দেখাতে থাকি, ক্যারেক্টার স্কিল। তো আমরা মনে হচ্ছে ওকে পেয়ে গিয়েছি সম্ভবত, কিন্তু না, ও মনে হচ্ছে আমাদের আশেপাশেই আছে সম্ভবত। তো চলো আমরা ওকে খোঁজার জন্য প্রস্তুতি নিই। আমার মনে হচ্ছে আমরা চারিদিকে বারবার ঘুরে যাচ্ছি, তো আমরা ওকে এখনো পেলাম না। তো সামনে আমরা দেখতে পেয়েছি একবারের মতো, প্রথমবারের মতো আমরা ওকে সামনে দেখতে পেরেছি। আর সামনে কোথায় ও? দেখি ও সামনে থেকে আগে বেরো। আমি ওকে কিছুটা ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু ও আমাকে মেলা ড্যামেজ দিয়ে দিয়েছে।
First blood.
তো আমি একে একবারে হেডশট মারতে পারিনি, অবশ্য বডি শট লেগে গেছে। তো চলো আমরা পরের দানে ওকে হেডশট মারার অবশ্যই চেষ্টা করব। তো রাউন্ড 2-তে আমরা চলে এসেছি। তো এবার আমি এই কিছু মাশরুম নিয়ে নিই এবং আমাদের এই ফালতু গানটা ফেলে দিই, যেটা অনেকটা ডেজার্টের মতো। এর নাম কি আমি জানি না, তোমরা কমেন্টে বলতে পারো। তো আমরা ইএমপি দিয়ে আবারও আমরা হেডশট মারার চেষ্টা করবো। তো চলো আমাদের এখন মনে হয় এই চারিদিকে দাগটির ভিতরে এবার আমরা যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা ফুল ভিডিওটি অবশ্যই দেখো। এবার আমি সামনে দেখতে পাচ্ছি ও কোথায়, সম্ভবত সামনে নাকি আমরা ভালো করে দেখতে পাচ্ছি না।
সামনেই তো মনে হচ্ছে। ওই তো আমরা একটা হেড তুলে দিয়েছি, কিন্তু ওর তেমন কিছু একটা হয়নি। ও এমনি চুপচাপ দাঁড়ায় রয়েছে মনে হচ্ছে, কিন্তু না, ও জায়গায় মুভমেন্ট দেখানোর চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। এবার ও একটা ওয়াল ফেললো, আমরা এবার ব্যাক সাইড দিয়ে হামলা করবো। ভাই ও প্যাক করে ওই পাশে চলে গেছে। এবার আমরা দেখা যাক এবার কি করা যায়। আমরা এখানে ক্যারেক্টার স্কিল লাগাচ্ছি, কিন্তু ওর কোনো খোঁজ নাই। আমরা এবার ওকে খুঁজছি। তো চলো সামনে হয়তো আমরা ওকে পেলেও পেতে পারি। আর এখানে শর্টগান এক্স থাকলে থাকতে পারে। এবার ভাই শর্টগান এক্স তো আমি তো খুঁজে পাচ্ছি না। সামনে আমরা এখান থেকে ঘুরে যাই। আমার মনে হচ্ছিল বাড়ির ভিতর দিয়ে গিয়েছে, মানে ওখান থেকে ঘুরে বাড়ির ভিতরে আমরা একবার যেয়ে দেখবো যে ওখানকার কি অবস্থা। আমরা বাড়ির ভিতরে একবার যেয়ে দেখবো। ভাই ও সামনাসামনি আমার কাছে লড়াই করছে না। ভাই আমাকে কাস্টম চালান দিছিল, কমেন্টে এসে তোমরাও দিতে পারো। এখন সেটা বড় কথা না, আমার বড় কথা হচ্ছে এখন খেলা। ওকে আমরা খুঁজে পাচ্ছি না, সম্ভবত এখানে আশেপাশে রয়েছে। ভাই ঘরের ভিতরে খুঁজে, ও ভাই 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 এখানে এখানে ভাই আমরা ওয়াল ফেলে দিছে। এবার আমরা পেছন দিয়ে ঘুরে আক্রমণ করার চেষ্টা করবো। তো ও দেখি কোথায় রয়েছে। ও মনে হয় সম্ভবত এখানটা আসবে। এবার আমরা ফাইট চলছে, দেখা যাক। হেডশট লেগে গেছে, লেগে গেছে, লেগ ভাই এবার লেগে যাবে, লেগে গেছে ভাই, হেডশট লেগে গেছে।
First blood.
তো এর জন্য তোমরা একটি লাইক দিয়ে দাও, আমি প্রত্যেকটা শটই হেডশট মারবো। তো দুইটি ম্যাচ অনেক ইজিলি আমি জিতে গেছি, তোমাদের সামনে দেখতে পাচ্ছ। তো আমাদের প্রতিবারের মতো এই ফালতু গানটি আমরা ফেলে দিয়েছি। চলো আমরা আবারও খেলতে থাকি। তো দেখতে পাচ্ছ আমরা একটু ক্যারেক্টার স্কিল দেখাচ্ছি। এবার ওর সামনে কোথা থেকে আসছে সেই জিনিসটা আমরা এবার দেখবো, আক্রমণ কিভাবে করে। তো আমি খেলি হয়তো মোবাইলে, তোমরা কিসে খেলো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো ভাই ও কোথা থেকে আসছে সেটা আমরা দেখছি। সামনে থেকে তো মনে হচ্ছে আসছে। আমরা এই পাশ দিয়ে ওই পাশে নিচে নেমে যাব। ভাই ও কোথায় কোথায়, আমরা হালকা একটা ওয়াল ফেলে নিলাম ভাই ওকে একটু আন্দাজ দেওয়ার জন্য। ও আশেপাশে এখানে এখানে নাই, তো আমরা আবারও উপরে উঠবো। ভাই বেশি ফাতরাগিরি করা যাবে না, তো সেটা বড় কথা না। আমি এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করছি সাবধানতার সাথে।
First blood.
ভাই ভাই ভাই, মেরে দিলে ভাই ভাই এক দান তো মানে সবাই যেতে। তো পরের দানে আমরা ওকে মজা দেখাবো। তো দেখি পরের দানে আমাদের সাথে কি করে। তো আমরা আবার প্রস্তুত হয়ে চলে এসেছি, ও পরের দানে আমাদের সাথে কি করে সেটা আমরা দেখার জন্য। তো প্রতিবারের মতো আমরা গান টান সব কিনে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এই ফালতু গানটা আমরা আবারও প্রতিবারের মতো ফেলে দিব। এই ভাই ফালতু গান, এই তো ভাই আমরা ফেলে দিয়েছি প্রতিবারের মতো।
তো আমরা ওকে এবার 800 রকম হেডশট মারার জন্য আমরা উঠে পড়ে রাখবো। দেখা যাক ও আমাদের সাথে কি পারে কিনা আমরা দেখবো, সেটা আমরা দেখা যাক খেলার ভিতরে তোমরা ম্যাচের ভিতরে তোমরা দেখতে পারবে। ভাই অবশ্য ভাই ভালোই পারে টুকটাক কোনো রকম মানে ওই আর কি। তো ভাই ও জায়গায় মুভমেন্ট দেখায় দু এক সময়, কিন্তু আমরা সেটা ফলো করবো না। ও জায়গায় দু এক সময় মুভমেন্ট দেখায়, সেই কারণে আমরা ওকে মারতে পারি না।
First blood.
তো এবার আমরা একটা হেড বসাই দিচ্ছি। এইবার ও ওয়াল মারে, ওর মানে খেলার স্টাইলটা একটু আলাদা ভাই। আমরা প্রতিবারের মতো এবার আমরা ডেজার্ট দিয়ে কি শর্ট গান দিয়ে আমরা একটা হেডশট মেরে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা 3 রাউন্ড জিতে গেছি। দেখা যাক এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। তো আমরা প্রতিবারের মতো ফালতু গানটি ফেলে দিই। তো আমরা একটু ক্যারেক্টার স্কিল দেখাতে থাকি। সামনে যে হবে আমাদের, সামনে যাই আমরা 2 মিনিট আপনার আমাদের এটা খুলে দিচ্ছে। আমরা এবার সামনে যাওয়ার জন্য একদমই প্রস্তুত। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে আমরা যাচ্ছি। এখন আমরা কিছু ওয়াল ফেলতে ফেলতে আমরা যাবো, যাতে সামনে থেকে আমাদের হঠাৎ আক্রমণ না করতে পারে, এই কারণে আমরা সামনে দিয়ে যাবো। আমার মনে হচ্ছে বাড়ির ভিতর দিকে গেছে, আমরা বাড়ির ভিতরে একবার ফলো করবো। বাড়ির ভিতরে আমরা একবার যেয়ে দেখবো, একবার বাড়ির ভিতরে হয়তো নাই, আমরা ঘুরে দেখি যেখান থেকে অনেক লুট পাওয়া যায়, আমরা ওদিকে মানে যাই। ও ভাই ও সামনে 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 রয়েছে সম্ভবত, সামনে সামনে সামনে। ভাই দেখা যাক, আমরা ওয়াল টুকটাক ভাঙার চেষ্টা করবো। ভাই আমি তো ড্যামেজ দিইনি, ও প্যাক করেছে কেন সেটা আমি জানি না। তো আমরা একটা মেরে দিয়েছি। তো দেখি কোথা থেকে আসে ভাই, যখন তখন ও যেখান সেখান থেকে আসে। তো আমরা এবার ভাই ভাই কই কই না ভাই লাগছে না গুলি। তো আমরা আবার একে মারার চেষ্টা করছি। না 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 ভাই যে লাগলে ভাই প্যাক করি প্যাক করি pack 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 pack. ভাই কোন রকমে প্যাক করে ফেলাইছি। তো আমরা মেডিকেট করে নিই, দুইটা মেডিকেটই আমরা করে নেবো। তো তারপরে আমরা ওর সাথে আবার ফাইট নিবো, দেখা যাক ও আমাদের সাথে পারে নাকি আমি ওর সাথে পারি। তো আরে ভাই ভাই
First blood.
মারাই দেবেন রে ভাই, মারা দিল, মারা দিল আমাকে ভাই, মারা দিল ভাই। আমি আর ওকে এক রাউন্ডও সুযোগ দিব না। তোমরা যেহেতু দেখতে পাচ্ছ, আমি ওকে আর একটি রাউন্ডও সুযোগ দিব না। আমি আবারও শটগান এবং ইউএমপি নিয়ে নিলাম, ভেস্টেস আপডেট দিলাম এবং আমাদের আবারও প্রতিবারের মতো ফালতু গানটি ফেলতে হবে, না হলে আমরা খেলাই খেলতে পারবো না। ওই ফালতু গান কখন হাতে চলে আসবে তার কোনো ঠিক নাই। চলো আমরা একটু ক্যারেক্টার স্কিল দেখাতে দেখাতে যাই, মুভমেন্ট দেখাতে দেখাতে ওই আর কি। সে যাই হোক আমরা যাই। সামনে তো থাকার কথা মনে হয় ভাই, ও না একটু মানে কিরম একটা প্লেয়ার। যাই হোক, আমার মনে হচ্ছে ওখানে কোথাও পলাইছে। সামনে গিয়ে দেখা যাক ভাই, ওই পাশে মনে হয়, সম্ভবত ওই পাশে, ওই পাশে, ওই পাশে। তো চলো আমরা ওই পাশে গিয়ে ওকে খুঁজি। আমরা ওয়ালটাই ভেঙে ফেলবো, ও কি করে দেখা যাক। আমরা রক্ষার জন্য একটি ওয়াল ফেললাম, এবার আমরা ওয়ালটিকে একদমই ভেঙে ফেলবো, কারণ ও আমাদের কোনো সাহায্য দেয় না। আমরা একেবারে ওকে ফাইট নিবো, দেখা যাক ও কি করে, কারণ আমরা প্রথমে ওকে কোনো ড্যামেজ দিইনি, ও ফালতু কাজে ও প্যাক করেছে। এবার আমরা ফালতু কাজে ওকে আমরা মেরে দেবো। দেখতে পাচ্ছ কটি ওয়াল মেরেছে, একদম পাথরের ভিতরে ফাইট করছে। তো
First blood.
চলো আমরা খেলতে থাকি। ভাই আসছে ভাই, মনে হয় এবার বডি শটে লাগবে ভাই। হ্যাঁ বডি শট লাগাই গেছে, হেডশট মারতে পারে নাই। তো চলো আর কয় রাউন্ড আছে আমাদের? আর 3-4 রাউন্ডে এরকম আছে। আমরা এই রাউন্ডগুলো ইজিলি আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমরা প্রতিবারের মতো বেস্ট আপডেট মাশরুম নিয়ে নিলাম এবং আমাদের এই মেলোস গানটি আমরা ফেলে দিলাম। তোমরা যদি জেনে থাকো এই গানটির নাম কি, সেটা আমাকে কমেন্টে এসে বলতে পারো। আর প্রত্যেকবারের মতো আমি এক লাকি উইনারকে আমি একটি গিফট দেবো, তার জন্য তোমাদের লাইক এবং বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো এই কথাগুলো থাকুক, আমি খেলায় মন দিই। তো চলো আমরা আবারও প্রত্যেকবারের মতো সামনে আমরা এগিয়ে যাচ্ছি। আর সামনে কোথায় আমরা এরপরে উঠবো না, আমরা সামনে গিয়ে দেখি ও কোথায়। ভাই সামনে
First blood.
ভাই কোল থেকে আসতে দেখো, কোথা থেকে আসছে, মানে একবার লুকায় চুরাই থেকে আসছে। আমরা ফুল হেড মারা দিছি প্রত্যেকবারের মতো। এই হেডের কারণে তোমরা একটা লাইক তো অবশ্যই করতে পারো।
চলো আমরা পরের রাউন্ডে চলে এসেছি। আমরা আবারও ফালতু গানটি ফেলে দিই, ফেলে দিচ্ছি। এবার আমরা কিছু মাশরুম কালেক্ট করি যাতে আমাদের ভিসের পাওয়ার একটু বেশি থাকে, ক্যারেক্টার পাওয়ার, এই কারণে। চলো আমরা একটু মুভমেন্ট দেখাতে থাকি তখন। তো কোথায় ও সেটা আমরা দেখতে থাকছি, তোমরা দেখতে থাকছো। সামনে সম্ভবত সামনেও ও তো আবার লুকায় চোরায় মানুষ। দেখা যাক ও কোথায় থাকে। আর সামনে ভাই আমরা ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। এবার দেখা যাক, এখানে প্যাক করে আবার বসে রয়েছে এটা লুট করার জন্য, কিন্তু আমরা ওকে সেই সুযোগটা দেবো না, আমরা ভেঙে ফেলবো এটা।
First blood.
ও ভাবে কোথা থেকে কিভাবে আমরা মায়েরা দিচ্ছি ওকে। ভাই উল্টাকে ও কিছু বুঝতে পারে না, আমরা সেই সুযোগটাই ওকে মেরে দিচ্ছি আমরা। তো আমাদের 6 রাউন্ড তোলা হয়ে গেছে, আর এক রাউন্ড আমরা তুলতে পারি। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা আমার অবশ্যই আমার নতুন চ্যানেল, সেটা বাদ থাকুক। তো তোমরা কিছু সাপোর্ট করো আমাকে। তো আমি আবারও বলে রাখছি যে আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করো। আমি তাকে আমার কমেন্টের ভিতরে যে লাকি উইনার হবে আমি তাকে একটি গিফট দেবো। তো চলো আমরা যেতে থাকি। সামনেও কোথায় সেটা আমরা খুঁজতে থাকি। চলো আমরা সামনে আর আমরা একটু সামনে যেতে থাকি। এবার আমরা ওকে পাওয়ার সাথে সাথে একদম ফুল করে দেবো। আমরা এখানে যাই, কারণ ও বেশিরভাগ এখানে আসছে। তো আবারও চলে এসেছে, আমরা সামনে ওয়াল ফেলে দিই। ও প্যাক করে ফেলছে ও সম্ভবত। আর ওখানে প্যাক আমরা বেশি সময় ওকে দেবো না, কারণ বেশি টাইম চলে যাচ্ছে। তো আমরা এটা ভেঙে ফেলবো। যাক ভাঙা যাক। আমরা ভেঙেই গেছে, প্রায় ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। এবার আমরা ওকে হেডশট দেওয়ার চেষ্টা করবো। তার আগে আমরা একটা মেডিকেট করে নিই, Super মেডি, ওটাকে মানে বাংলায় বলে ফার্স্ট মেডি, ওই আর কি, সেটা বাদ দিই।
First blood.
আমরা ওয়াল সরাই, ওয়াল সরাই, ওকে দিই হেডশট। ভাই লাস্টেরটাও কিন্তু হেডশট মারিছি ভাই। লাইক অবশ্যই করতে হবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা।